লিভার আমাদের শরীরের একটি প্রধান অঙ্গ। লিভার শুধুমাত্র রক্তকে ডিটক্সিফাই করতেই সাহায্য করে না, খাবার সঠিক পরিপাকেও সাহায্য করে। লিভার একটি স্টোরেজ অঙ্গ হিসাবেও কাজ করে কারণ এটি গ্লাইকোজেন আকারে গ্লুকোজ সঞ্চয় করতে সাহায্য করে যা জরুরি সময়ে ব্যবহৃত হয়। এই জন্য আপনাকে অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে যা আপনার লিভারের জন্য ভালো এবং আপনার লিভারকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। আমাদের শরীরের সাধারণ স্বাস্থ্য লিভারের অবস্থার উপর নির্ভর করে। একটি অস্বাস্থ্যকর লিভারের কারণে আমাদের শরীরে অনেক খারাপ প্রভাব দেখা যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমাদের লিভারকে ভালো রাখা যায় এবং এমন কয়েকটি খাবার সম্পর্কে আলোচনা করব যা লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনি জেনে অবাক হবেন যে কফি আপনার লিভারের স্বাস্থ্য বজায় রাখার জন্য ভালো। কফি লিভারকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে এবং লিভার সিরোসিসের ঝুঁকি কমায়। দীর্ঘস্থায়ী লিভারের সমস্যায় ভুগছেন এমন লোকেরা স্বাস্থ্য সুবিধা পেতে এবং লিভারের রোগের কারণে মৃত্যুর ঝুঁকি কমাতে কফি পান করতে পারেন। গ্রিন টি পান করা শুধুমাত্র আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে না, কিন্তু লিভারের কার্যকারিতা উন্নত করতেও সাহায্য করে। এটি শরীরের এনজাইমের মাত্রা উন্নত করতে সাহায্য করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে। গ্রিন টি পান করা লিভারে ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ক্র্যানবেরি এবং ব্লুবেরি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার উৎস এবং প্রাকৃতিকভাবে লিভারের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। ক্র্যানবেরি এবং ব্লুবেরি নিয়মিত খাওয়া আপনার লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। ক্র্যানবেরি এবং ব্লুবেরি লিভারে ক্যান্সার কোষ গঠনে বাধা দিতেও সাহায্য করে। এই বেরিগুলিকে আপনার নিয়মিত ডায়েটে যুক্ত করে আপনি আপনার লিভারে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করতে পারেন। বাতাবি লেবু বা জাম্বুরা হল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাদ্য। জাম্বুরা লিভারে ক্যান্সার সৃষ্টিকারী কোষ তৈরির ঝুঁকি কমিয়ে এবং প্রদাহ কমিয়ে লিভারকে রক্ষা করে। লিভারে ফ্যাট কোষের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এটি লিভারের এনজাইম বাড়াতে সাহায্য করে যা লিভারে চর্বি জমার ঝুঁকি কমায়। আঙ্গুর লিভারের জন্য উপকারী। আঙ্গুর লিভারের প্রদাহ কমাতে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে এবং লিভারের ক্ষতি রোধ করতে সাহায্য করে। আঙ্গুর খাওয়া লিভারের সুস্থ কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। আপনার লিভারের স্বাস্থ্য ঠিক রাখতে আপনাকে অবশ্যই আঙ্গুর খেতে হবে। বিটরুটের রস একটি চমৎকার খাবার যা সুস্থ লিভারের কার্যকারিতাকে বৃদ্ধি করে। অনেক গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট যকৃতের স্বাস্থ্য ভালো রাখার জন্য বিটরুটের রস পান করার পরামর্শ দেন। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেট রয়েছে যা অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণ করতে এবং লিভারের প্রদাহ কমাতে সহায়তা করে।
এটি লিভারের ডিটক্সিফিকেশনে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে লিভারের এনজাইম বাড়ায়। একটি নাশপাতির অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নাশপাতি ফল এবং রস আলসার এবং ক্ষত নিরাময়ে, লিভারের সমস্যার চিকিৎসা এবং ক্লান্তি কমাতে কার্যকর। এটি লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে এবং এটি শরীরে স্বাভাবিক এনজাইমের মাত্রা বজায় রাখতেও সাহায্য করে। এটি অত্যধিক অ্যালকোহল পান করার পরে অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমাতেও সাহায্য করে। বাদাম লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এর মতো পুষ্টিকর উপাদান রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে বাদাম লিভারের চর্বি কমাতে সাহায্য করে। যারা বেশি বাদাম খান তাদের নন অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। মাছ ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এই ফ্যাটি অ্যাসিডগুলি আপনার লিভার এবং হার্টের জন্য ভালো। এই ফ্যাটি অ্যাসিডগুলি প্রদাহ কমাতে সাহায্য করে এবং লিভারের কোষে চর্বি কমাতেও সাহায্য করে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড লিভারে রক্তের প্রবাহকেও উন্নত করে। অলিভ অয়েল বা জলপাই তেল আপনার লিভারের জন্য আরেকটি স্বাস্থ্যকর খাবার কারণ এটি আপনার লিভার এবং অন্যান্য অঙ্গের উপর অনেক উপকারী প্রভাব ফেলে। অলিভ অয়েল লিভারের এনজাইমের মাত্রা উন্নত করতে সাহায্য করে, যা লিভারের কার্যকারিতা উন্নত করে। এটি লিভারে রক্তের প্রবাহ উন্নত করতেও সাহায্য করে। এটি আপনার লিভারকে রোগ থেকে রক্ষা করতেও সাহায্য করে এবং আপনার হার্টকেও সুস্থ রাখতে সাহায্য করে। পাতাযুক্ত সবুজ শাকসবজিতে প্রচুর উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ভিটামিন সি, ই এবং বিটা ক্যারোটিন রয়েছে, যা লিভারের উপকার করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়তা করে। ক্লোরোফিল সমৃদ্ধ এই সবুজ শাকসবজি টক্সিন নির্মূল করে এবং ভারী ধাতু অপসারণ করে লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়তা করে। এছাড়াও ফাইবার সামগ্রী হজমে সহায়তা করে, লিভারে চর্বি জমাতে বাধা দেয় এবং গ্লুকোসিনোলেটের মতো যৌগগুলি ডিটক্সিফিকেশন এনজাইমগুলিকে সাহায্য করে লিভারের সামগ্রিক স্বাস্থ্যে অবদান রাখে। আপনার লিভার সুস্থ রাখতে আপনি আর কি করতে পারেন? আপনার ডায়েটে পরিবর্তন করা ছাড়াও আপনার লিভারের স্বাস্থ্য নিশ্চিত করতে আপনি নিতে পারেন এমন বেশ কিছু অতিরিক্ত পদক্ষেপ রয়েছে, যেমন oats, green tea, berry, olive oil এবং রসুন সহ বিভিন্ন ধরনের খাবার এবং পানীয় খাওয়া অভ্যাস করুন যা লিভারের স্বাস্থ্য ভালো রাখে। অন্যদিকে চর্বি, লবণ এবং চিনিযুক্ত খাবারগুলি কম খান। একটি স্বাস্থ্যকর ওজন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত ওজন বা স্থূলতা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। একটি মাঝারি ওজন বজায় রাখা যকৃতের কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে। শারীরিকভাবে সক্রিয় থাকুন।
নিয়মিত ব্যায়ামে লিভারের চর্বি এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমানোর সম্ভাবনা রয়েছে। তাই প্রতিদিন হাঁটা বা ব্যায়াম করা অভ্যাস করুন। অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ লিভারের কার্যকারিতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই সুস্থ থাকার জন্য অবশ্যই আপনাকে অ্যালকোহলও পান করা থেকে বিরত থাকতে হবে। হেপাটাইটিস সহ লিভারের ক্ষতি করতে পারে এমন সংক্রমণ প্রতিরোধ করে এমন ভালো অভ্যাস, যেমন বাথরুম ব্যবহার করার পরে এবং খাওয়া বা খাবার তৈরি করার আগে হাত ধোয়া, এই সব ভালো অভ্যাস গ্রহণ করতে হবে। লিভার বা যকৃৎ আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই একে ভালো রাখার দায়িত্ব আমাদের। ভালো অভ্যাস তৈরি করুন এবং সুস্থ থাকুন। এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।